এবার শোকাবহ আগস্ট। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার নীল নকশা করা হয় কুমিল্লায়। পল্লী উন্নয়ন একাডেমি থেকে দেশে বিদেশি সব ষড়যন্ত্রে পনেরোই আগস্টকে বেছে নেয় হত্যাকারীরা। হেনরি কিসিঞ্জার থেকে পাকিস্তান আর সেখান থেকে কুমিল্লায় হত্যাকাণ্ডের জাল বুনতে থাকেন মোশতাক তাহের চাষিগং। বিশিষ্টজনরা বলছেন, পনেরোই আগস্টের আগে পরে সব ঘটনা উন্মোচনে তদন্ত কমিশন গঠন করতে হবে। আদিত্য মামুনের রিপোর্ট।
স্বাধীনতার মাত্র সাড়ে তিন বছরের মাথায় বাংলাদেশের মহান স্থপতিকে হত্যার ঘটনায় স্তম্ভিত হয়েছিল গোটা বিশ্ব। মুজিবনগর সরকারের ঘাপটি মেরে থাকা একাত্তরের পরাজিত অপশক্তির দীর্ঘদিনের ষড়যন্ত্রের বাস্তবায়ন ঘটে পনেরো আগস্টে। বঙ্গবন্ধু শেখ মুজিব হত্যাকাণ্ড বিপথগামী সেনা কর্মকর্তাদের আকস্মিক আক্রমণ ছিল না, বরং স্বাধীন দেশকে বিপদে ফেলার গভীর ষড়যন্ত্রের বাস্তবায়ন এবং জিয়া মুস্তাকের ক্ষমতায় আসার সিঁড়ি।
কুমিল্লা বার্ডে খন্দকার মোশতাকের যাওয়া আসা, একজন মন্ত্রী তার কুমিল্লা বার্ডে কেন যেতে হবে? কুমিল্লা বার্ডে যেতে হবে এই কারণে যে সেখানে মাহবুবুল আলম চাষী এবং সে, তারা মিলে সেখানে ষড়যন্ত্র করছে। পরে এই হত্যাকারীরাই তো দেশ শাসন করেছে।
কেবল কুমিল্লার বার্ডে নয়, পুরাতন এয়ারপোর্ট বালুরঘাটে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের ষড়যন্ত্রকারীদের অ্যাসাইনমেন্ট দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের সে সময়ের পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। উনিশশো চুয়াত্তর সালে কিসিঞ্জার এবং জুলফিকার আলী ভুট্টোর বাংলাদেশ সফরের পরেই আরও রসদ পায় হত্যাকারীরা।
হেনরি কিসিঞ্জার যখন হোটেল ইন্টারকন্টিনেন্টাল একটা সংবর্ধনায় উপস্থিত, তখন জানা যায় যে সেখানে অল্প সময় হলেও খন্দকার মুশতাক, তখন সে বাণিজ্য মন্ত্রী, সে দেখা করে।
পাকিস্তান সরকারের পররাষ্ট্র দফতরের হয়ে আমেরিকায় কাজ করা মাহবুবুল আলম চাষী উনিশশো একাত্তর সালে কলকাতায় তাহেরউদ্দিন ঠাকুর এবং খন্দকার মোস্তাকের সাথে মুজিবনগর সরকারে কাজ করে। স্বাধীনতার পর deputy staff of army general Ziaur রহমানের সাথে আঁতাত করে।
একজন সিনিয়র সেনা অফিসার আমাদেরকে বুদ্ধি এবং পরামর্শ দিচ্ছেন। কৌশলগত কারণে ওই অফিসার নিজেকে এক্সপোজ করতে পারছেন না।
এক্সপোজ কোনো বড় কথা নয়, বড় কথা হলো তিনি আমাদের মাস্টার প্ল্যানার। উনাকে কুর্নিশ কুর্নিশ।
চোদ্দই আগস্ট রাতেও কিন্তু কুর্মিটোলা সেই নির্মীয়মান বিমানবন্দরে বসে সেনা সদস্যরা তাদের কর্মপন্থা ঠিক করে যে কে কোথায় যাবে, কে শেখ ফজলুল হক মনির বাসায় যাবে, কে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাসভবনে যাবে।
জাতির পিতা এবং তার পরিবারের সদস্যদের হত্যাই শুধু নয়, এই হত্যা বাংলাদেশকেই হত্যার নামান্তর বলে মনে করেন এই বিশ্লেষক।
এই কনস্টেবল গুলি করলো, তার পার্সোনাল স্টাফ বললো বাংলাদেশ থেকেও এসেছে? জি ম্যাডাম আসছে।
কারণ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড কিন্তু একজন ব্যক্তির হত্যাকাণ্ড নয়। তিনি সরকার প্রধান, তিনি রাষ্ট্রপ্রধান, একই সাথে তিনি জাতির জনক, এই দেশটিকে তিনি প্রতিষ্ঠা করেছেন। এটি কিন্তু কোনো সাধারণ বিষয় নয়।
ইন্ডেমনিটি বিলদাতা সহ পনেরোই আগস্ট ষড়যন্ত্রের ঘটনা তদন্তে কমিশন গঠনের দাবিও জানান তিনি।
আমি আশা করব যে অন্ততপক্ষে অতি দ্রুত বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পেছনের ষড়যন্ত্র উন্মোচিত করে সাধারণ মানুষের কাছে উপস্থাপন করা হোক। জানি যে সাধারণ বিষয় নয় বলে এই হত্যাকাণ্ডের বিচার করা যাবে না।
আদিত্য মামুন, Ekushey television, ঢাকা।